রানী ক্লিওপেট্রা মিশরের প্রাচীন ইতিহাসের অন্যতম বিখ্যাত এবং রহস্যময় রানী। প্রায় 2000 বছর ধরে সারা পৃথিবীর মানুষের কল্পনা ও কৌতূহলের বিষয়। প্রাচীন মিশরের শেষ সক্রিয় শাসক সপ্তম ক্লিওপেট্রা। তার শাসনামল, প্রেমের কাহিনী এবং ট্র্যাজিক মৃত্যু আজও ইতিহাসের পাতায় জ্বলজ্বল করে। চলুন তার জীবন ও শাসনের এমন দিকগুলো আবিষ্কার করি যে আপনাকে নতুনভাবে ভাবতে ও মুগ্ধ করতে বাধ্য করবে। সপ্তম ক্লিওপেট্রা, তার জন্ম খ্রিস্টপূর্ব 69 সালে মিশরের আলেকজান্দ্রিয়া শহরে। তিনি টলেমি সাম্রাজ্যের অংশ ছিলেন, যা আলেকজান্ডার the গ্রেটের মৃত্যুর পর মিশরে প্রতিষ্ঠিত হয়েছিল। ক্লিওপেট্রার পিতা দ্বাদশ টলেমি, যিনি তার মৃত্যুর পর ক্লিওপেট্রাকে এবং তার ভাই ত্রয়োদশ টলেমিকে মিশরের শাসক বানান। সপ্তম ক্লিওপেট্রা ফিলোপটার প্রাচীন মিশরের একমাত্র মহিলা ফ্যারো ছিলেন এবং তার জীবন ও শাসনকাল ইতিহাসে এক বিশেষ স্থান অধিকার করে। ক্লিওপেট্রার রাজত্ব শুরু হয় খ্রিস্টপূর্ব 51 সালে তার পিতার মৃত্যুর পর। তবে শাসনের শুরুতেই তার এবং তার ভাই টলেমি ত্রয়োদশের মধ্যে ক্ষমতার লড়াই শুরু হয়। টলেমি ত্রয়োদশ ক্লিওপেট্রাকে শাসন থেকে উৎখাত করার চেষ্টা করেন, কিন্তু ক্লিওপেট্রা তার প্রতিভা ও বুদ্ধির জোরে এ লড়াইয়ে টিকে থাকেন এবং সেটি ছিল তার ভাই ত্রয়োদশ টলেমি এবং চতুর্দশ টলেমির সাথে অবৈধ ও পরবর্তীতে বিয়ে করার মাধ্যমে ক্ষমতা আত্মকেন্দ্রীকরণ করা। ক্লিওপেট্রার রাজনৈতিক জীবনে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হল রোমান সাম্রাজ্যের সাথে তার সম্পর্ক। ক্লিওপেট্রা এবং জুলিয়াস সিজারের সম্পর্ক কেবল ব্যক্তিগত প্রেমেই সীমাবদ্ধ ছিল না, বরং এটি ছিল মিশর এবং রোমের মধ্যে রাজনৈতিক সম্পর্ক জোরদার করার একটি প্রচেষ্টা। সিজারের সাহায্যে ক্লিওপেট্রা তার ভাই টলেমি ত্রয়োদশকে পরাজিত করে এবং মিশরের একক শাসক হিসেবে প্রতিষ্ঠিত হন। জুলিয়াস সিজারের মৃত্যুর পর ক্লিওপেট্রার জীবনে আরেকজন রোমান শাসকের আগমন ঘটে, মার্ক অ্যান্টনি। ক্লিওপেট্রা এবং অ্যান্টনি একে অপরকে ভালোবাসতেন এবং তাদের প্রেমের সম্পর্কও ছিল রাজনৈতিক। তারা একসঙ্গে মিশর এবং রোমের মধ্যে জোট স্থাপন করতে চেয়েছিলেন। অ্যান্টনি এবং ক্লিওপেট্রার তিনটি সন্তান ছিল, আলেকজান্ডার হেলিওস, ক্লিওপেট্রা সেলেন দ্বিতীয় এবং পটলেমি ফিলডেলফাস। কিন্তু অ্যান্টনি কোনোদিনও সন্তানদের স্বীকৃতি দেননি। ক্লিওপেট্রা এবং অ্যান্টনির বিরুদ্ধে রোমের আরেক শাসক অক্টাভিয়ান যুদ্ধে অবতীর্ণ হন। খ্রিস্টপূর্ব 31 সালে অ্যাক্টিয়ামের যুদ্ধে অ্যান্টনি এবং ক্লিওপেট্রার বাহিনী পরাজিত হয়। এর ফলে রোমান বাহিনী আলেকজান্দ্রিয়া দখল করে এবং অ্যান্টনি আত্মহত্যা করেন। ক্লিওপেট্রা, যিনি নিজের সম্মান এবং মিশরের স্বাধীনতা রক্ষার জন্য সংগ্রাম করেছিলেন, পরাজয়ের পর আত্মসমর্পণ করেননি। তিনি খ্রিস্টপূর্ব 30 সালে একটি বিষাক্ত সাপের কামড়ে আত্মহত্যা করেন বলে কথিত আছে।
ক্লিওপেট্রার মৃত্যুর পর মিশর রোমান সাম্রাজ্যের অংশ হয়ে যায় এবং প্রাচীন মিশরের স্বাধীন রাজত্বের অবসান ঘটে। তবে ক্লিওপেট্রার জীবন ও কর্ম আজও প্রাচীন ইতিহাসের গবেষণায় গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে। তার জীবন এবং শাসন নিয়ে বিভিন্ন সাহিত্য, নাটক, সিনেমা এবং চিত্রকলার সৃষ্টি হয়েছে। cleopatra ছিলেন অসাধারণ মেধাবী এবং বহুভাষী। তিনি মিশরের প্রাচীন ধর্মীয় এবং সাংস্কৃতিক ঐতিহ্য সম্পর্কে ভালোভাবে অবগত ছিলেন এবং এটি তার শাসনামলে ব্যবহার করেছিলেন। cleopatra গ্রিক, মিশরীয়, ল্যাতিন, সিরীয় এবং আরও অনেক ভাষায় দক্ষ ছিলেন। তিনি ছিলেন এক অসাধারণ নারীর প্রতিচ্ছবি, যিনি তার মেধা, সৌন্দর্য এবং কূটনৈতিক দক্ষতা দিয়ে ইতিহাসের পাতায় অমর হয়ে আছেন। ক্লিওপেট্রাকে প্রায়শই একটি আকর্ষণীয় এবং মাধুর্যময়ী নারী হিসেবে চিত্রিত করা হয়েছে। তার সৌন্দর্যকে নিয়ে করা বিভিন্ন শিল্পকর্মে তাকে দেবী আফ্রোদিতির সাথেও তুলনা করা হয়, যা তার রাজনৈতিক ক্ষমতার প্রতীক। ক্লিওপেট্রার মূর্তিগুলোতে মিশরীয় ও গ্রিক সাংস্কৃতিক উপাদানের মিশ্রণ দেখা যায়। অনেক মূর্তিতে তাকে মিশরীয় দেবী আইসিসের সাথে তুলনা করা হয়, যা তার মিশরীয় পরিচয়ের প্রতীক। প্রাচীন মিশরের শেষ রানী হিসেবে ক্লিওপেট্রার কাহিনী আমাদের মনকে এখনও আকর্ষিত করে এবং আমাদের কল্পনায় বেঁচে আছেন। আজকের এই যাত্রায় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি আপনি প্রাচীন বিশ্বের রহস্য এবং ইতিহাস সম্পর্কে আরও জানতে চান, সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন পরবর্তী অভিযানে।